আর এগিয়ে লাভ নেই, আর এগিয়ে লাভ
না না স্যার, আর এগুলো লাভ নেই।
এই দুটো পিলার ঝুলছে, ভগ্নপ্রায় অবস্থায় ছিল, অত্যন্ত খারাপ অবস্থা। কিন্তু গত রবিবার থেকে একেবারেই যাতায়াতের জন্য এটা অনুপযুক্ত হয়ে পড়ে এবং অত্যন্ত বিপজ্জনক অবস্থার মধ্যে এটা দাঁড়িয়ে আছে। সরকারিভাবে উদ্যোগও গ্রহণ করা হয়েছে, কিন্তু এখনও সেভাবে ফলপ্রসূ কিছু আমরা দেখতে পাচ্ছি না। আগামীকাল আমাদের মাননীয় জেলা শাসক কথা দিয়েছেন, এক্সপার্টরা আসছেন আগামীকাল। বিকল্প কোনো ব্যবস্থা অতি দ্রুত চালু করার জন্য আমি অনুরোধ করেছি, উনিও বলেছেন ওনার তরফ থেকে উনি যথাসাধ্য করবেন। বিষয়টা নিয়ে আমরা ভরসা রাখছি তার উপর যে তিনি এটা বিকল্প ব্যবস্থা নেবেন। এছাড়াও অন্যান্য বিষয় যেগুলো আছে, অন্যান্য বিকল্প কি পথ অবলম্বন করা যায় সেটা আমি বিডিও সঙ্গে কথা বলবো, বিডিও রামনগর বিডিওর সঙ্গে কথা বলে, কারণ একটা বিস্তীর্ণ জনপদ, নেপাল পালধুই দুটি অঞ্চল শুধু নয়, আন্তঃরাজ্য যোগাযোগ, এটা উড়িষ্যার সঙ্গে আমাদের এই রামনগর বা কাঁথি এলাকার যোগাযোগের একটা মাধ্যম, এটা একেবারে অচল হয়ে পড়েছে। এটাকে অতি দ্রুত ব্যবস্থা করতে হবে, আমাদেরকে সঠিক জায়গায় আনতে হবে, মানুষের চলাচলের ব্যবস্থা করতে হবে। কারণ অনেকগুলি উচ্চ বিদ্যালয়, আমাদের দুটি স্বাস্থ্যকেন্দ্র, সমস্ত কিছু এফেক্টেড হয়েছে, মানুষ অত্যন্ত কষ্টের মধ্যে আছে। এটাকে একেবারে উড়িষ্যা বললাম, এই অবস্থা থেকে আমাদেরকে যত দ্রুত সম্ভব মানুষকে এই বিপদ থেকে উদ্ধার করতে হবে।